আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের প্রচারণা রংপুর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ্ব মোহাম্মদ আলী সরকারের নির্বাচনী মতবিনিময় সভা শ্যামপুরহাটে শ্যামপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুলের সভাপতিত্বে গোপালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও বদরগঞ্জ উপজেলা কৃষক দলের আহ্বায়ক জাহাঙ্গীর হোসেনের সার্বিক তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ্ব মোহাম্মদ আলী সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও বদরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি সাইদুল ইসলাম, কালুপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি প্রভাষক তাজকুর রহমান, বদরগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মামুদুজ্জামান নিপুল, বদরগঞ্জ মহিলা দলের সভাপতি সায়দা হাসান, বদরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইদুজ্জামান রিপন, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম, রংপুর জেলা কৃষক দলের সদস্য সাজেদুল ইসলাম, গোপালপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের সভাপতি ওমর ফারুক, ৬ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক খালেকুজ্জামান, ৩ নং ওয়ার্ডের সভাপতি জিয়ারুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা তারেক রহমানের ৩১ দফা তৃণমূল পর্যায়ে দেওয়ার জন্য সকল কর্মীকে আহ্বান জানান। নির্বাচনী সভায় কোরআন থেকে তেলাওয়াত করেন মধুপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান।
আমাদের ভোট দিতে দেয়নি। 18 সালে ভোট করছি, 2.5-3 ঘন্টা কোথায় ভোট হয়েছে, তার মধ্যে 3-4টে সেন্টারে গোলাগুলি হয়েছে। এরকম সারা দেশে। এবারে যে ভোট হবে, যদি আল্লাহ রহমত ভোট হয়, আশা করতেছি এইবারে ভোট বাংলাদেশ হওয়ার পর থেকে এইবারে সুন্দর ভোট হবে। ভোট ফেব্রুয়ারি মাসেই হবে এবং আর সব কিছু মিলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। চক্রান্ত আছে, ৭১ সালেও চক্রান্ত হয়েছে, আরো ৯১ সালেও চক্রান্ত, মানে বহু চক্রান্ত হয়েছে। এই মানুষ ঐক্যবদ্ধ থাকে, কিছু করতে পারে না। সেদিন তারেক রহমান বলছে যে আমরা আমাদের মার্কা কি, এই ধানের শীষ, এই ধানের শীষ থেকে
মূলত একত্রিত হয়েছি তারেক জিয়া তারুণ্যের প্রতীক আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে রাষ্ট্র মেরামত করবে, ভঙ্গুর যে রাষ্ট্র ফেসিস্ট সরকার রেখে গেছে, পালিয়ে যাওয়া সরকার, শেখ হাসিনার সরকার, সেই দেশটাকে, সেই রাষ্ট্রটাকে মেরামত করে কিভাবে সামনের দিন পরিচালনা করবে, সেই একত্রিশ দফা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য মূলত আজকে আমরা এই পথসভাগুলো করতেছি। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে, যারা আজকে নমিনেশন প্রত্যাশী, যারা বিএনপিকে ভালোবাসেন, যারা জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, আমরা সবাই মোহাম্মদ আলীর পতাকা তলে চলে আসে এই ধানের শীষকে জয়যুক্ত করব।
এখানে কোনো অনৈক্য সৃষ্টি করা যাবে না। তো যে মেসেজটি ক্লিয়ার করে দেওয়া হয়েছে, প্রার্থী প্রত্যেক আসনে আমাদের দলীয় প্রার্থী একজন, তার বিরোধিতা করা যাবে না, তার পক্ষে ধানের শীষের নির্বাচন করতে হবে, ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে সেই আসনে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে আগামী দিনে বাংলাদেশকে কিভাবে সুশোভিত করে শাসন ব্যবস্থা চালু করতে হবে তার জন্য তিনি 31 দফা
রাষ্ট্র কাঠামোর কর্মসূচি নির্ধারণ করেছেন।
যেখানে ধর্মান্ধরা ধর্মের নামে তারা বিভেদ সৃষ্টি করে তাদেরও স্থান হবে না।
News desk ZH television.